এটা কেবল একটি বাসভবন নয়, একটি ইতিহাস এবং একটি প্রতীকও। এটি সেই জায়গা যেখান থেকে বদলে যায় বিশ্ব রাজনীতির মানচিত্র।
Iran can't have a nuclear weapon. It's pretty simple.
এই বাড়িটির নাম হোয়াইট হাউস, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সরকারি বাসভবন। তবে এটা শুধু বসবাসের জায়গা নয়, এটি বিশ্ব ক্ষমতার কেন্দ্রবিন্দু। ওয়াশিংটন ডিসির ১৬০০ পেনসিলভেনিয়া অ্যাভিনিউতে অবস্থিত এই ভবনটি নির্মাণ শুরু হয় ১৭৯২ সালে। যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন এর পরিকল্পনা করলেও তিনি কখনও এই ভবনে বসবাস করেননি। প্রথম প্রেসিডেন্ট যিনি এখানে বসবাস শুরু করেন তিনি ছিলেন জন অ্যাডামস। ১৮০০ সালে তিনি এখানে বসবাস করতেন। হোয়াইট হাউসের স্থাপত্য রোমান ও ক্লাসিক্যাল ইউরোপিয়ান ধাঁচে গড়া। কলাম, গম্বুজ আর বিশাল বাগান সহ এই ভবনের প্রতিটি ইঞ্চি যেন রাষ্ট্রীয় মর্যাদার প্রতিচ্ছবি। পুরো ভবনটিতে রয়েছে ৬টি তলা, ৩২টি ঘর, ৩৫টি প্রক্ষালন কক্ষ, একটি সিনেমা হল, রয়েছে সুইমিং পুলও। এর সবচেয়ে বিখ্যাত কক্ষগুলোর একটি হল ওভাল অফিস। সেখানেই বসেন বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। এই ঘরেই হয় গুরুত্বপূর্ণ বৈঠক, যুদ্ধবিরতি চুক্তি কিংবা ভবিষ্যতের সিদ্ধান্ত। হোয়াইট হাউস কেবল যুক্তরাষ্ট্রের নয়, বরং বিশ্বের রাজনীতির প্রতীক। এখানে বসেছেন কিংবদন্তি নেতারা চার্চিল, গান্ধী, নেলসন ম্যান্ডেলা এবং আরও অনেকে। এখানে ঘুরে বেরিয়েছেন অনেক বিজ্ঞানী, দার্শনিক এবং পপস্টাররাও। ১৯৪৮ সালে ভবনটি ভয়াবহ কাঠামোগত সমস্যায় পড়লে প্রেসিডেন্ট ট্রুম্যান পুরো হোয়াইট হাউসের ভেতরটা পুনর্নির্মাণ করান। তবে বাইরের ঐতিহাসিক রূপ ঠিক রাখা হয়েছে। হোয়াইট হাউস কেবল রাষ্ট্রপতির বাসভবনই নয়, এটি একটি জাদুঘর যা প্রতিদিন হাজারো পর্যটককে স্বাগত জানায়। প্রতিটি দেয়ালে, প্রতিটি চেয়ারে লুকিয়ে আছে ইতিহাসের গল্প। গৃহযুদ্ধ থেকে শুরু করে চন্দ্রজয়, ৯/১১ থেকে কোভিড, সবকিছুরই সাক্ষী এই ঘর। আর হোয়াইট হাউস মানেই শুধু রাজনীতির নয়, এটি মানবিকতারও কেন্দ্র। এখানেই প্রেসিডেন্টরা জড়ো করেন শিশুদের, আয়োজন হয় চ্যারিটি ইভেন্ট অথবা কখনো গৃহহীনদের খাবার বিতরণ। হোয়াইট হাউস এমন একটি বাড়ি যা প্রতিদিন তৈরি করে ইতিহাস, যেখানে লেখা হয় সিদ্ধান্ত, যেখান থেকে গণতন্ত্রের বার্তা বয়ে যায় বিশ্বজুড়ে। একটি স্থাপনা যার প্রতিটি দেয়ালে লেখা আছে ক্ষমতার ভাষ্য, একটি ভবন যা কেবল শাসনের কেন্দ্র নয়, বরং ইতিহাস, ঐতিহ্য আর সময়ের সাক্ষী। এখানে প্রতিদিন গড়ে ওঠে নীতির নতুন ধারা, এখান থেকেই ছড়িয়ে পড়ে সিদ্ধান্তের ঢেউ, যা পৌঁছে যায় বিশ্বমঞ্চে। এটি শুধুমাত্র একটি বাসভবন নয়, এটি একটি চেতনা, গণতন্ত্রের প্রতিশ্রুতি, নেতৃত্বের প্রতীক এবং আমেরিকার আত্মপরিচয়। Marufa Kamal, news desk, Hello Bangla.